আইনা, আইনা কোথায় বা কোন দিকে। আইনা কোথায় বা কোন দিকে। নর্মালি আমরা আইনা মিনিং কোথায় ব্যবহার করে থাকি, কিন্তু কোনো কোনো সময় এটাকে কোন দিকেও ব্যবহার করা হয়। যেমন আমরা যদি একটু আমরা যদি একটু ক্লাসে যাই, যেমন আইনা তরিক, আইনা তরিক রাস্তা কোন দিকে, রাস্তা কোন দিকে, আইনা তরিক রাস্তা কোন দিকে। আমার সাথে আপনারা একটু চর্চা করুন যে আইনা তরিক রাস্তা কোন দিকে, আইনা তরিক রাস্তা কোন দিকে। আমরা পরবর্তীতে যাই, পরবর্তীতে বলতেছে যে আইনা তরিক ইলাল ফুন্দুক, আইনা তরিক ইলাল ফুন্দুক, অর্থাৎ হোটেলের রাস্তা কোন দিকে। আইনা তরিক ইলাল ফুন্দুক, হোটেলের রাস্তা কোন দিকে। আইনা তরিক ইলাল ফুন্দুকি, হোটেলের রাস্তা কোন দিকে। আইনা তরিক ইলাল ফুন্দুকি, হোটেলের রাস্তা কোন দিকে।